তো দেখতেই পারছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট Lakhir Bhandar প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু এই নতুন আপডেট। দেখুন, বন্ধ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, অর্থাৎ আপনারা মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন। এই ডিসেম্বর মাসেও আপনাদের অ্যাকাউন্টে টাকা এসেছে, কিন্তু জানুয়ারি থেকে আপনার টাকা বন্ধ হয়ে যাবে। দেখুন, এখানে পরিষ্কার জানিয়েছে তিনটি কারণে জানুয়ারিতেই বন্ধ হচ্ছে টাকা। অর্থাৎ এই তিন কারণে প্রচুর মহিলার কিন্তু নাম কাটা যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে প্রাপকের তালিকা রয়েছে সেই তালিকা থেকে। দেখুন, এটাই জানিয়ে দিয়েছে, তালিকা থেকে বাদ প্রচুর নাম। এই সমস্ত মহিলাদের কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, এরা টাকা পাবে না জানুয়ারি মাস থেকে। পাশাপাশি দেখুন, নতুনদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, বড় সুখবর রয়েছে আপনাদের জন্য। নতুনদের টাকা দেওয়ার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। অর্থাৎ এই নতুন যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিল তারা টাকা পাবে কি পাবে না, নতুন তালিকায় তাদের অন্তর্ভুক্তি হবে কি না, এই নিয়ে নতুন তথ্য এসেছে। তাই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, আর এই নতুন তথ্যগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা এই সমস্ত তথ্যগুলো খুব ভালো করে দেখে নেবেন। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কি কি জানিয়েছে, নতুন কি কি তথ্য। তো যাদের যাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে তাদের সমস্ত তথ্যগুলো কিন্তু এই প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে দেখা যাচ্ছে। অর্থাৎ কেন বাদ গেছে, কি সমস্যা, এ বিষয়ে কিন্তু ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন সরাসরি আমরা ওয়েবসাইট লগ ইন করে দেখিয়ে দেব যে কি কি সমস্যা হয়েছে, কাদের কাদের টাকা বন্ধ হচ্ছে, এ বিষয়ে কি আপডেট, আর নতুনদের জন্যই বা কি কি ঘোষণা। তো চলুন এবার চলে যাই লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা নিজেরাও কিন্তু এভাবে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। গুগল ক্রোমে এসে আপনারা এখানে লিখবেন Lakhir Bhandar, Lakhir Bhandar লিখে সার্চ করে দেবেন। দেখুন, সার্চ করার সাথে সাথে আপনার সামনে পেজটি এভাবে খুলে আসবে। এবারে যে প্রথমেই ওয়েবসাইটটি রয়েছে লক্ষীর ভান্ডার, ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন এই প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে চলে এসেছে। তো এখানে আপনার স্থিতি দেখার জন্য এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে পেজটা এভাবে খুলে আসবে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার যে কোনো একটি দিয়ে সার্চ করবেন। তো যেটা দিয়ে দেখতে চাইছেন আপনি সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে এসে ক্যাপচা কোডটি বসাবেন এবং সার্চে ক্লিক করবেন। দেখুন, সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে পেজটি আবার এভাবে খুলে আসবে। এখানে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এই যে এখানে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো এখানেই কিন্তু সমস্ত তথ্যগুলো দেখা যাচ্ছে, এর আন্ডারেই সমস্ত তথ্যগুলো রয়েছে। অবশ্যই এটা দেখার জন্য আপনারা এই পাশে ড্রপ ডাউনে ক্লিক করুন।
তো দেখুন, এখানে এসে আপনি স্ট্যাটাস দেখার জন্য প্রথমে লক্ষ্য করবেন, দেখুন এই যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস যে অপশনটা রয়েছে এখানে, এখানটায় দেখুন এই যে মহিলা যার অ্যাকাউন্ট আমি বর্তমানে দেখছি তার ক্ষেত্রে কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট। কিন্তু প্রচুর মহিলা এরকম রয়েছে যাদের এখানটায় কিন্তু এই অপশনটি আসছে না, সেখানে দেখাচ্ছে ভ্যালিডেশন ইরোর। এখানে ভ্যালিডেশন সাকসেস যেখানটায় রয়েছে এখানে আপনাদের ভ্যালিডেশন কিন্তু ইরোর দেখাচ্ছে। এই কারণে এই মহিলাদের টাকা কিন্তু বন্ধ হচ্ছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথমে আপনারটা দেখে নেবেন। এটা গেল একটা। এবার দ্বিতীয় কারণটা দেখাচ্ছি। এবার দ্বিতীয় কারণ যেটা আপনাদের দেখতে হবে, দেখুন এই যেটা বেনিফিশিয়ারি স্ট্যাটাস, তো এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি কিন্তু রয়েছে। অনেকের ক্ষেত্রে এটা রেডি ফর পেমেন্ট রয়েছে, কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারির জায়গায় ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে। তো এই ইনঅ্যাক্টিভ যাদের যাদের ক্ষেত্রে রয়েছে তাদের কিন্তু এই মাসে অর্থাৎ জানুয়ারি মাস থেকে টাকা ঢুকবে না, তাদের টাকা বন্ধ হতে চলেছে। ডিসেম্বর মাসে হয়তো পেয়েছিল, জানুয়ারি থেকেই পাবে না। তো এক্ষেত্রে বিশেষ কয়েকটি কারণ রয়েছে। সেক্ষেত্রে প্রচুর মহিলা এরকম রয়েছে যাদের এই জানুয়ারিতেই ষাট বছর পূরণ হচ্ছে, এদের ক্ষেত্রে এই টাকাটা বন্ধ হয়ে যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের। এবার আসি নতুনদের ক্ষেত্রে। নতুন যারা রয়েছে তারা এবার টাকা পাবে কিনা, জানুয়ারিতে অন্তর্ভুক্তি হবে কিনা। দেখুন, প্রথমত এই যে প্রকল্প রয়েছে লক্ষীর ভান্ডারের, এই প্রকল্পের টাকা পেতে এই যে চারটি স্ট্যাটাস দেখছেন, এক দুই তিন চার, এই চারটি কিন্তু সাকসেস হতে হয়। কিন্তু বর্তমানে আপনার স্ট্যাটাসে দেখবেন হয়তো এই তিন নাম্বার পর্যন্ত আপনার সাকসেস রয়েছে, একটা দুটা তিনটা, এই তিনটা পর্যন্ত যাদের যাদের সাকসেস রয়েছে তাদের কিন্তু আর কিছু করতে হবে না, নতুন আবেদনও করতে হবে না। আপনারা একটু অপেক্ষা করুন, যেহেতু এসআইআর এর কাজ বর্তমানে চলছে, আপনারা জানেন এই এসআইআর এর জন্য কিন্তু কিছুটা লেট হচ্ছে, না হলে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের অন্তর্ভুক্তি করা হতো। তো আপনাদের কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে, খুব বেশি নয়, তারপরেই নতুন প্রাপকের তালিকা প্রকাশ হবে, সেখানে আপনার নাম অবশ্যই থাকবে। তো আশা করছি নতুন দেওয়া এই আপডেটগুলো আপনার অনেকটা উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।